মনপুরা হাসপাতালের দুর্নীতি ও সিন্ডিকেট নিয়ে নিউজ প্রকাশে বেপরোয়া মনপুরা স্বাস্থ্য কর্মকর্তা। এবার মামলা করে পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়ার হুমকি দিলেন ভোলা নিউজে কথা বলা রোগীর স্বজনকে। আসুন ভোলা নিউজে কথা বলা অভিযোগটির কথোপকথন শুনে আসি।
টিএসের কাছে, টিএসের কাছে গেছে, টিএস আমার অনেক ঝাড়ি ঝুড়ি দিলাম, আমি একটু চোখের দিকে তাকাই দিচ্ছি, তুমি চোখ নামায় কথা বলো, আমি কি চোখ নামায় কি কথা বলবো?
আচ্ছা।
হ্যাঁ, পরে মনে করেন যে রহিমা দশা ছিল এটার ভিতরে, আবার ওই যে নুন্নবী আছে না বিএনপির, নুন্নবী আলী করিম ম্যাডাম মনে করেন যে অনেক ছিল ওটার মধ্যে।
হুম।
থাকার পরে আমার তুমি কি দেখছো তোমার হসপিটালে ডাক্তার ছিল না, আর 14 জন ডাক্তার তুমি কিভাবে হসপিটাল? আমরা যে আমার একটা টেস্ট দেন, আমি ল্যাবে যাই করানো লাগে, তো হসপিটাল ল্যাব আছে না, এই ল্যাবে তো কোনো টেস্ট হয় না।
হুম। হুম।
পরে আমার তোমার কথা হইব সব কিছু, আমি তো আমার কথা হইব না, ঠিক আছে আমার কথা হইব। তো তুমি কতদিন আগে হসপিটাল ভর্তি ছিল? আমি কই আমি তো 2 মাস 2.5 মাস আগে আমার আপুরে নিয়ে আসছিলাম, ওই সময় সকালে ডাক্তার পাইছি বলতে কি আবার কষ্ট করে ডাক্তার আনছি আমি। তারপর কি করে ডাক্তার আনছি, আমি তো রাতে আমি 9টা পর্যন্ত ছিলাম, ডাক্তার কোনো হসপিটাল কল দেয়নি। তো তোমার কথা মতো হইব, হ্যাঁ আমার তোমার নামে মানে আমি মামলা করবো, ওই করবো এই করবো, আমি তো আমি করে দেন মামলা, আর কত পুলিশে ধরে নাকি ধরাই দেন, সমস্যা নেই, আমি পুলিশে ধরে দিলে আমার কি ঠিক আছে।
হুম।
টিএস স্যার লোক আমার লগে বাজি গেছে অনেক প্রচুর পরিমাণ, পরে টিএস স্যার অনেক পেতে গেছে।
হুম।
আমি যদি সরকারি চাকরি করি, চেয়ার যদি ছাইরা দিই, আমি তোমার মতো সাধারণ পাবলিক, আমি তো হ্যাঁ পাবলিক, আমি চাইলে অনেক কিছু করতে পারি, আমি তো আমি করে দেন। অনেক মনে করেন যে অনেকক্ষণ এই যে হবাই হসপিটাল থেকে মনে হয় করে আবার ডাক্তার না দেখাই পারি, মানে অনেক ভেজাল হয়েছে আমার লোক।
ও তাহলে এটা করছে কি আর কেউ কি
টিএসএ আর হলো যে অনেক তোমার নামে মামলা করুন, আমি তো মামলা আর নামে অন যে করে দেন, আর পুলিশে দিবেন দেন, পুলিশে ধরা দিলে কি?
তোমার নামে মামলা করব এই কথা যে কইছে, এটা আর কে কে সেখানে সাক্ষী ছিল তখন?
সেখানে রহিমা বিশ্বাস ছিল, নুন্নবী ছিল, আলী করিমা ছিল, ফারুক ছিল, যে হসপিটালে ফারুক, যে রান্নার রিয়া।
হুম।
মনপুরা হাসপাতালের সিন্ডিকেট নিয়ে চলছে আমাদের চুলছেড়া অনুসন্ধান। স্বাস্থ্য বিভাগের মহাদুর্নীতি নিয়ে থাকছে আমাদের ধারাবাহিক পর্ব, সাথে থাকুন।